কথা সাহিত্যিক মনি হায়দার রচিত উপন্যাস মোকাম সদরঘাট নিয়ে গত বুধবার বেঙ্গল বুকসের উদ্যোগে রাজধানীর পুরানা পল্টনে বুকটক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ধারণা করা যাচ্ছে মোকাম সদরঘাট সাহিত্য থেকে সিনেমায় রূপ নিতে পারে। এই উপন্যাসকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে নানান গুঞ্জন। সে সম্পর্কে বিস্তারিত থাকছে শুরুতেই। পুরান ঢাকার গলি, নদীর ঘাট আর মানুষের অনন্ত গল্প, এই সব চেনা দৃশ্যপটে জন্ম মনি হায়দারের উপন্যাস মোকাম সদরঘাটের।
একটা বই নিয়ে এত স্বতঃস্ফূর্ত, এত প্রাণবন্ত এবং এত নিবিড় এবং গভীর আলোচনা হতে পারে, আজকে এটা অসাধারণভাবে প্রমাণিত হলো। সম্প্রতি যেটা হয়েছে সেটা হচ্ছে একটা টেলিভিশন চ্যানেলের জন্য ডক্টর আলাউদ্দিন আল আজাদের কর্ণফুলী উপন্যাস সেটা একটা নাট্যরূপ দিয়েছি, ৫ পর্ব দিয়েছি। যদি এটা হয় তাহলে এটা একটা কাজ চলতেছে এবং এটা একটা খুব অসাধারণ উপন্যাস। এটা ১৯৬৪ সালে লিখেছিলেন এবং উপন্যাসটার বয়স, সুতরাং অনেক বয়স। ওই পরিস্থিতিকে মেনটেন করে লেখাটা খুব কঠিন। এখন যে ডিরেক্টরকে দিয়েছি সে যদি এটা মেনটেন করতে পারে এবং ভাষাটা কিন্তু আবার চিটাগংয়ের, এটা আরেকটা ধরনের সমস্যা। তো উপন্যাসটা, নাটকটা হচ্ছেও চিটাগংয়ে, যদি চিটাগংয়ের ভাষায় যদি এটা হয় তাহলে ভালো হবে।
উপন্যাসের প্রেক্ষাপট রচিত হয়েছে আবির হাসান আর তারিন আক্তারের চরিত্রকে ঘিরে। তাদের দুজনেরই পথ এসে মিলিত হয়েছে ঢাকার সদরঘাটে, অজস্র যাত্রীদের পায়ের চিহ্ন ধরে হাঁটতে হাঁটতে। প্রতিদিনের হাজার হাজার মানুষের পদযাত্রায় সামিল হয়েছে শিমুল আহসান আর মিলি মাহজাবিনের সেই মোকাম সদরঘাটে। সঙ্গে সংগ্রামমুখর অজস্র চরিত্র, সবাই ছুটছে জীবনের সন্ধানে। নদীপথের জীবন ও জীবিকা, যাত্রী ও লঞ্চ সম্পর্কে বাংলা ভাষায় এক অনবদ্য উপন্যাস মোকাম সদরঘাট। বুকটক সভায় আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন নাট্য ব্যক্তিত্ব, লেখক ও অনুবাদক খায়রুল আলম সবুজ,
আজকের আয়োজন খুব ভালো হয়েছে। আয়োজন মানে কি, আমি তো প্রথম জানি না যে এটা এখানে এরকম একটা ঘটনা ঘটতেছে। এটা ঘটনার মতোই প্রচুর লোকজন আসছে এবং তারা সব দেখি সত্য সত্য কথা বলে। হ্যাঁ, এইটা আমার ভালো লেগেছে। মনি ভাইয়ের একটা সম্ভাবনা আছে প্রচণ্ড, কারণ ও পরিশ্রম করতে পারে আর ওর মেধা আছে, ওর ভেতরে ছবি আসে। হ্যাঁ, পরিশ্রম করতে পারে, লেগে থাকতে পারে, ওর বোধের জায়গাটি পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা হলো মনি সম্পর্কে আমি এইটুকু বলতে পারি, he is a very nice man.
Rafiqur Rashid, Sarkar Abdul Mannan, Ashfaquzzaman, Akhi Siddika সহ আরও অনেকে।